গুড মর্নিং গাইস, তো তোমরা সবাই কেমন আছো? তো welcome.
জোরে বলো, জলের আওয়াজ হচ্ছে না?
তো তোমরা সবাই কেমন আছো? তো আজকের দিনটা কি হবে তো দেখা যাক। আজকে হচ্ছে ট্যাঙ্কি পরিষ্কার করা থেকে শুরু হবে, কেননা আজকে ট্যাঙ্কিতে আজকে না মানে কিছুদিন ধরেই ট্যাঙ্কিতে অনেক কিছু ওদের আমি ট্যাঙ্কি আমি
তোমার শ্যাম্পু করতে হবে, চুলের অনেক নোংরা হয়ে গেছে। তোমরা বন্ধুরা শুনতে পেয়েছো? আদিত্যও কিন্তু তো বলে অনেক, আমার থেকেই পেয়েছে, তাহলে কি বলছো?
আমি যেটা বলছিলাম শোনো, আমি যেটা বলছি ট্যাঙ্কিতে অনেক ইয়ে হয়ে গেছে, অনেক নোংরা হয়ে গেছে। তো আজকে ট্যাঙ্কি সাফ করা হবে, তো ওটারই আজকে ব্লগ হবে। তো চলো কি হচ্ছে না হচ্ছে মা দেখাবে তোমাদেরকে। তো let's see.
আর এই যে বাবা চা বানিয়ে দিচ্ছে, এখন চা বিস্কুটই খাওয়া হবে আজকে সকালে।
চাটা কেমন হয়েছে সেটা কি বলো?
আর আজকে আনারসটা বানানো দেখাবো ভালো করে তোমাদের, ঠিক আছে?
আনারস বানানো
মানে পিসিং করা, ঠিক আছে? এখন চলো চা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসি। ওপরের ঘরে অনেক কাজ করেছি, এখন নিচের ঘরে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে লাঠি রেখে তাই চা খেতে বসেছি, ঠিক আছে? ওপরের ঘরে সব করে ঠরে এসে, তাই না বাবা? এখন হচ্ছে চা খেয়ে ঘর মুছে তারপরে আমরা চান ধুতি করব। এসে গেছি রান্নাঘরে, চান টান করে আমাদের সব হয়ে গেছে, এই তোর পুজো হয়ে গেছে, ও বকাও খেয়েছে, খাওয়াই উচিত। হ্যাঁ, আর এই যে এখন হচ্ছে আমরা দিয়ে ডাল হবে, আর আদিত্য বললো পেঁপে সিদ্ধ খাবে, তাই জন্য পেঁপে সিদ্ধ দিয়েছি। আর আগের কালকের কি যেন
মাছ
ভোলা মাছ, কালকের ভোলা মাছ আছে, মাঝে মাঝে ভুলে যাচ্ছি একদম। কালকের ভোলা মাছ আছে,
বোলাটাকে মনে করে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরম টরম করার দরকার নেই, বের করে রেখেছি। গরম গরম ভাত নামাবো, ওর
না আমরা এমনি খাওয়া যাবে।
ভেতরে নিয়ে নেব। তো হচ্ছে এবার হচ্ছে খাবো ভোলা মাছ।
ওকে,
আর এখন হচ্ছে আমার আদিত্য খাবে হচ্ছে আমরা কাঁচা আমরা, লবণ দিয়ে খাবি না,
হ্যাঁ
এই আটি খেতে হয়, দেবো।
হ্যাঁ
তো এই যে লেবুগুলো ভিজিয়ে দিলাম, লেবুগুলো কোথায়? লেবুগুলো ভিজিয়ে দিলাম। আর হাফ পেঁপে রয়েছে, এটা তরকারি হবে কালকে, দেখা যাবে। তো চলো এখন ডাল আর ভাত হতে থাকুক, আমরা এখন ওপরে গিয়ে একটু টিভি দেখি। আর একটুখানি জামা কাপড় আমি তো খেয়াল করিনি, রিমির বাবা জামা প্যান্ট পিছনে রেখে দিয়েছে, এখন আবার সেই জামা প্যান্ট দিয়েছি হচ্ছে মেশিনে। আর আমি শ্যাম্পু করেছি আজকে, একটু ভাল লাগছে মাথাটা।
বন্ধুদেরকে রিকমেন্ড করো তুমি নেটফ্লিক্সে কি সিরিজ দেখছো?
ও কি সিরিজ দেখছি বলো?
CA topper.
হ্যাঁ, সিএ টপার। সত্যি দুর্দান্ত, সত্যি ভালো হয়েছে। মানে কিছু কিছু জায়গায় এত মিল মানে মানুষের মনের সাথে, আমি ভাবি এক এক সময় এইসব বই যারা লেখে তারা নিশ্চয়ই এগুলো ফিল করে, এই জন্যেই লেখে।
হুম, ওই জন্য নেটফ্লিক্সেও ছাড়ে।
আর কালকে কি বইটা দেখলাম রাত্রেবেলায়?
ও আর ধক ধক, দারুণ হয়েছে।
ধক ধক বইটা অবশ্যই তোমরা দেখো।
হুম,
মেয়েদের, আমি এখন ভাবছি আমি আর পারবো না, পায়ে আমার পা সুগারে এমন আটকে গেছে, আমার দ্বারা আর হবে না বাইক মাইক চালানো, স্কুটি চালাতে পারলাম না, মানে পারলাম না, না আমাকে কেউ সহযোগিতা, আর আমি চালিয়ে যাবোই বা কোথায়,
কেন পারবো না? ও, বাইক চালানো, তুই স্কুটি চালাতে পারবো সেটা। ও তাই, আচ্ছা তারপরে?
সেরম ভাবে সহযোগিতা বাবা করেনি মোটেই না।
ও আর আমি করিনি বলো, আমি করিনি, না না আমি করিনি, আমি করিনি।
বাবার ওই গাড়ি বাবার জন্যই কিনেছে, অত বড় গাড়ি আমার জন্য, তোমারটাও তাই।
আমার গাড়িটা কি? আর আমার গাড়িটা? আমারটাও তাই।
আমি অত বড় গাড়ি, আরে আমার হাতে স্পন্ডালাইসিস, তো আমি কি করে অত বড় গাড়ি হ্যান্ডেল করবো, ঠিক না? যাক এরা বুঝবে না, আরও বয়স হলে বুঝবে, তো তর্কে যাব না। তো এখন ছেলে খেলো হচ্ছে ব্লুবেরি, আর রিয়া ইউএসএকে বলেছিলাম যে ব্লুবেরির একটু বিচিগুলো দেখাবে, তো দুদিন তো ব্লগ দেখলাম, কিছুই তো দেখায় টাখায়নি।
আঞ্জারি একটা খেলাম
যাকে নিজেই সার্চ করে দেখে নিই বনে, দেখতে তো পাচ্ছি না বীজ আছে বলে, এটা নকল ব্লুবেরি টেরি হবে হয়তো। যাই
হয়তো। চলো।
কপালে থাকলে একদিন আসলটা খাবো, সেটা হচ্ছে কথা। আর এখন আদিত্য খেলো আঞ্জেরি আর ব্লুবেরি। হ্যাঁ, তো এখন যাব, চলো ভাত হালকা করে দিয়ে রাখি, 10 মিনিট পরে কী হয়েছে বা 10 মিনিট পরে এসে ভাত ডালটা নামাবো।
হুম,
এখন কাচতে দিয়েছি, এদিকে জল টল সব ভরা হয়ে গেছে, খাবার জলটা নেব। আর চলো ওপরে তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি চেঞ্জ করেছি কি কি, চলো।
তো গাইজ এটা হচ্ছে মায়ের কি বলে রেনোভেশন।
জঙ্গল সাফারি।
মার আবার শিফট করেছে জিনিসগুলো, রিশিফট।
তো আমি এই যে এই গাছ দুটো এখানে রেখেছি, গাছের ব্যবস্থা করেছি রাখার জন্য, ঠিক আছে। আর ওখানে দুটো গাছ, যাও কাছে যাও, কাছে গিয়ে দেখ।
হুম, ও আচ্ছা, হ্যাঁ আছে আছে। আরে কাজগুলো দেখা যাচ্ছে বলো।
সোফা খাটটা সরিয়ে দিয়েছি,
খাটটা এদিকে এনে যে কোন যে কি যে হবে কি জানি।
ঠিকই হবে। আর এখন সোফা, এই দেখো এখন সব থেকে বড় কথা হচ্ছে এখন এই যে এই সোফাটাও ব্যবহার করতে পারবো, আয়ত্ত বসতে পারবে সোজাসুজি হয়ে, আমিও এখানে বসতে পারবো সোজাসুজি হয়ে, বেঁকাবেঁকি হয়ে। আবার এই যে এখানে দেখো, এখানে সোফাটা রেখেছি, এখানেও কেউ এসে বসতে পারবে।
হুম।
এখানে হচ্ছে গাছগুলো রেখেছি, ভাল লাগছে। খালি আমার একটা কি যেন টেবিল ক্লথ, এখানে
কি? টেবিল, হ্যাঁ, একটা ভালো একটা টেবিল ক্লথ চাই আর।
হ্যাঁ টেবিল ক্লথ দরকার, এরকমই আনবো। আর
না, এদিকে আসো, তুমি এদিকে আসো।
এটা এখানে রেখেছি। আর তোমাদেরকে কালকে বললাম না যে ওই টিভির তারগুলো বেশি দেখা গেলে কেমন লাগবে, তো দেখছি বেশি দেখা যাচ্ছে না। হ্যাঁ, অতটাও কোনো ব্যাপার নেই, টিভি আরেকটু সরানো যাবে। তো ব্যাস এই যে এখন এখান থেকে দাঁড়াও টিভিটা চালাই। আর খাটটা এখন একটু ইগনোর করো, এই কাল পরশু ঘরটা আর একবার ঝাড়া দিয়ে তারপরে খাটের বিছানাটা পুরো ভালো করে চেঞ্জ করব,
কেন তুমি যে মুছলে সকালবেলায়, আবার ঝাড়বে কালকে?
ওটা কোনো ব্যাপার নেই। তো এই যে এখানে বসো, এবার ফ্রন্ট ক্যামেরা করো। তো এই তো হচ্ছে গুছিয়েছি, ওটা কোনো ব্যাপার না।
কাল আমি খালি গায়ে আছি, একটু ইগনোর করো।
এদিকে হচ্ছে খাটটা আমি ভেবেছিলাম এই খাটের মুখটা ওই দেয়ালে দিয়ে দেবো, তো যদি কোনো মনে হয় পরে করব, কিন্তু এখন তো কোনো অসুবিধা হচ্ছে না। আর খাটটা একটুখানি মুছে দেবো কালকে, ব্যাস একদম ঝাঁকাস হয়ে যাবে। আর না ঘর ঝাড়বো মানে কি, খাটটাই আর কি ঝাড়বো, মানে ইয়ে ঘর দুয়ার আমার পুরো ঝাড়া হয়ে গেছে এটা। আর তাই না, ঘর আমাদের পরিষ্কারই, আমি তো ঝুল হতেই দিই না সহজে, ঝুল দেখলেই আমি ঝেড়ে নিই। যাই হোক চলো, এখন আমার মনে হচ্ছে ভাল লাগছে। আর সব থেকে বড় কথা কি বলো তো, আদিত্য ওখানটা বসতো আর আমি এখানে, বা আমি দাও আমি ধরছি, তো দাঁড়াও নে পাখা চালা। তো সব থেকে বড় কথা হচ্ছে আদিত্য ওখানে বসতো, তো একটা কীরকম লাগতো, তাই জন্য এখন এই সোফাটা এখানে দিয়েছি, তাতে আদিত্য এখানে বসে খেতেও পারে, ভালোভাবে টিভিও দেখতে পারে। আর আমি এখানটায় বসে আমিও খেতে পারি, আমিও টিভি দেখতে পারি, ঠিক আছে। আর সব থেকে বেশ মানে ভালো লাগছে এই গাছগুলার পজিশান করতে পেরে। আর বেশিরভাগই এই পর্দাটা এরমভাবে খোলা থাকবে, আমি তো বেশি খাটে শুই না,
হ্যাঁ, তোয়ালেটা কি কাচতে দিয়েছো?
না তো টিভির ঘরেই তো।
নিচে?
হ্যাঁ তুই তো কালকে আবার দেখলাম টিভির ঘরে নিয়ে গেছিস। আচ্ছা এটা নে, এটা নে, এখানে এটা নে, এখানে এটা রাখ, এটা কেচে দিয়েছি, এটা নিয়ে নে। পিঠটা মোচ, পিঠে প্রচণ্ড ঘাম, ভালো করে দুই হাত দিয়ে মোচ, না এগুলো পুরো ইসে লেগে যাবে। এসি চালা। আর এখন হচ্ছে চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই।
তো আর একবার তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। আর ওই ফুলটা ওখানে রেখেছি, কেন এখানে দুটো ফুলের জায়গা হচ্ছে না, তো ঠিকই আছে আপাতত। আমার তো খুব ভাল লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এই পাশটা জায়গাটা পুরো ইয়ে হচ্ছিল, মানে ব্যবহার হচ্ছিল না, তো এই ধারটা ব্যবহার হবে, ওই জন্য এই ধারটা ইয়ে করেছি, ঠিক আছে। আর কালকে কি করেছি দেখো, তোমাদেরকে শেয়ার করিনি। এখান থেকে শোকেস, এই যে আসতে যেতে অসুবিধা হয় বলে শোকেস সরিয়ে আদিত্যর ঘরে দিয়ে দিয়েছি। তো আদিত্যর ঘরে অনেকখানি জায়গা, জানো তো, মনেই হয় না। দেখো শোকেসটা ভালো মতো ধরে গেছে। পরবর্তীতে এই শোকেস উপরে উঠিয়ে দিয়ে আমি এখানে একটা আলমারি ওকে আবার বানিয়ে দিতেও পারবো। আর ওই আলমারির মধ্যে যা আছে না বন্ধুরা, কি আর বলবো। যাক, এই হচ্ছে ব্যাপার। আর এই ঘরেরও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই করে রেখেছি। জানলার পর্দাটা একটু সরিয়ে দিয়েছিলাম সকালে, জানলাটাও খুলে দিয়েছিলাম যাতে এখন একটু জানলা, ও এসি চালাবে আদি, চালা এসি। তো চলো এই তো এই করলাম। আর এই টেবিলটা এখানে রেখেছি। এইবার এই টেবিলটার জন্য একটা টেবিল ক্লথ আনবো, আর ওটার জন্য তারপরে এই টেবিলের উপরেও গাছ রাখতে পারবো, ঠিক আছে, এই জায়গাটা। আর রান্নার জায়গায় তো এখন এরকমই আছে আপাতত। তো টেবিল ক্লথ পেতে ওই একটা ফুলের বোল ওখানে রাখতে পারবো। আর এখানে সব এখানে কিছুটা টুকটাক জিনিস রেখেছি এই। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাদের সাথে শেয়ার করলাম এটাই। হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, আমার হাসির কারণটা বলছি। তো এখানে আদিত্যর চুল কপালে চলে আসছিল, তার জন্য ওকে একটু চুল বেঁধে দিয়েছিলাম গার্ডার দিয়ে, তাই জন্য ও আমাকে ধমক দিচ্ছিল এই ভিডিও দিবা না, হাত সরাচ্ছিল না। বলছিলাম কতবার বলছিলাম এই তো হাত সরা হাত সরা। হ্যাঁ, তো এবার চুল ছোটো তো পেছনে যাবে, বলছে পেছনে বেঁধে দাও পেছনে বেঁধে দাও। তো এখানে সাউন্ডটা হয়নি, তাই জন্য হচ্ছে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন বলে দিলাম এইটা চারবা না চারবা না।
তো গাইজ এখানে মা, আমি কতবার বলেছি মাকে যে ভিডিওটা করতে না, বাট যাই হোক, মানে কি কিছু করার নেই। তো হ্যাঁ, আমি রেগে এখন এখানে টিভি দেখতে বসে গেছি। আর আমরা চা খাচ্ছিলাম, তো চাটা দারুণ হয়েছিল। আর যখনই আমরা টিভিটা খুলি, আমি একটা জিনিস, একটা সারপ্রাইজ পাই, সেটা হচ্ছে নেটফ্লিক্স। নেটফ্লিক্স খুলি, খুলে দেখি যে ভাই কালকি 2898 ADটা রিলিজ হয়ে গেছে নেটফ্লিক্সে।
আমি তো বলতেই পারছিলাম না।
অ্যান্ড দেখো, এই দেখো ভাই সব, মা বলছে কে কাকু কি, মা বলছে কি কি লেখা আছে ভালো করে পড় পড়। আমি বলছি, আমি 10 সেকেন্ড শকড ভাই, আমি 10 সেকেন্ড শকড যে কি ভাই এটা কি ছিল ভাই, মানে কি। আমার মা বলেছে বল বল কি কি এটা কি এটা। তো আমি মাকে বললাম মা 28 কালকে 2898টা রিলিজ হয়ে গেছে। তারপরে বলছে ও আচ্ছা ওই মুভিটা না। আমি বলছে হ্যাঁ মা তুমি এত সিম্পলি কীভাবে বলছো। তো যাই হোক আমরা তারপরে দেখলাম কালকি 2898 মুভিটা সো সো ছিল, লাস্টের দিকেরটা অনেকটাই ভালো গেছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে please like share and subscribe করে দিয়ে দাও। আর don't forget to comment below. So see you, tata, bye bye, good night. আর আজকের জন্য এই অবধি, টাটা।